নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN-এ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর থাম্বনেল দেখি আপনারা বুঝতে পেরে গেছেন যে ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। থাম্বনেলে আমি বলেছি নামে ছোট কিন্তু কাজে বড়। অর্থাৎ আমি যেটা বোঝাতে চেয়েছি, আমার যেটা এখানে বলার কথা সেটা হচ্ছে আমি কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব। এখানে যারা হলো small cap company এবং যাদের মধ্যে পোটেনশিয়ালিটি রয়েছে আগামীতে গ্রো করার, এবং তারা কিন্তু যে ক্ষেত্রে কাজ করে বা যে ধরনের বিজনেস করে সেই জায়গায় কিন্তু মার্কেট লিডার কন্ডিশনে রয়েছে, অথবা তারা একটা মনোপলি বিজনেসের মতো জায়গায় কিন্তু রয়েছে। মূল পর্বে ভিডিওতে ঢোকার আগে দু একটি কথা আপনাদের সামনে বলি। প্রথম কথা হচ্ছে, এখানে যে আলোচনাটি হবে সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। এখানে কোনো ধরনের স্টকে কিন্তু আমি রেকমেন্ডেশন করছি না বা বাই সেল হোল্ড ডিসিশনও আপনাদেরকে জানাচ্ছি না। আমরা যারা স্টক মার্কেটে কাজ করি তাদেরকে কিন্তু সবসময় একটা স্টাডির মধ্যে দিয়ে যেতে হয়। এই মার্কেটের যে ডাইনামিক্স এবং আপনার যে সাইকোলজি এবং আপনার টাইম এবং মানি সব কিছু ম্যানেজ করে এবং বুঝে একটা কিন্তু স্ট্র্যাটেজি নিয়ে নিজেকে কাজ করতে হয়। এই কাজটাকে চালিয়ে যাওয়ার জন্য সবসময় কিন্তু শিখতে হয়। এবার সেই শেখার কাজটায় আপনাদের যদি আমি কোনোভাবে হেল্প করতে পারি, সেই জায়গার থেকেই কিন্তু আমার এই ভিডিওটা করা। কারণ কি, আমি যে চিন্তাভাবনাগুলো করছি, দেখা গেল আমার এই চিন্তাভাবনার বহিঃপ্রকাশ এই ভিডিও দিয়ে যখন আপনার কাছে পৌঁছলো, দেখা গেলো সেখান থেকেই হয়তো আপনার কোনো নতুন চিন্তাভাবনা মাথায় আসলো এবং বা আপনি যে চিন্তাভাবনা করছেন সেখানে একটা পজিটিভ একটা ইন্ধন আপনাকে জোগালো। সেই জায়গায় আপনারা এই ভিডিওতে হয়তো কিছু উপকার পেলেও পেতে পারেন। এবার যদি আমার এই ভিডিও থেকে আপনারা বিন্দুমাত্র উপকৃত হন, কিছু শিখতে পারেন বা জানতে পারেন, তাহলে বলবো একটু ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে, তাদেরকে বলবো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। মূল পর্বে ঢোকার আগে আমার গত ভিডিওতে দিব্যেন্দুবাবু আমাকে কোশ্চেন করেছিলেন যে উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক শেয়ারটা নিয়ে কিছু বলুন। আমি এই ধরনের যে স্মল ফিনান্সের যে স্টক সেগুলো আমার ঠিক রেডারে নেই, তবে আমি ওনার কোশ্চেনটা পাওয়ার পরে যেটুকু আমার সময়ের মধ্যে আমি দেখেছি, স্টকটিতে কিছু ইস্যুস তো রয়েছে, সেগুলো ফিনান্সিয়াল হেলথ নিয়ে কোম্পানির এবং অ্যাসেট কোয়ালিটি, প্রফিটেবিলিটি, এগুলোতে কিন্তু প্রচুর সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি। প্রথমত ফিনান্সিয়াল হেলথের যদি কথাই বলি, এখানে কিন্তু এনপিএ দিনে দিনে বাড়ছে, জিএনপি এবং নেট এনপিএ সবই কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। এবং অ্যাসেট কোয়ালিটিতে মাইক্রো ফিনান্সে একটা স্ট্রেস দেখা যাচ্ছে।
মানে এরা যে বেল্টটায় কাজ করে, বিহার এবং উত্তরপ্রদেশ বেল্টটাতে এরা কাজ করে, 700-র উপরে কিন্তু এদের ব্রাঞ্চও রয়েছে। এটা শুধু যে এদের প্রবলেম তা না, এটা এই ধরনের মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলোর প্রবলেম। কারণ কি, এরা সোসাইটিতে এমন একটা সেক্টরে লোন প্রোভাইড করে, সেই সেক্টরটার থেকে রিকভার হওয়াটা খুব টাফ এবং রিপেমেন্ট কিন্তু পার্সেন্টেজটা কিন্তু খুব কম হয়। এখন মার্কেটে প্রচুর মাইক্রো ফিন্যান্স কোম্পানি রয়েছে, সরকারি বেসরকারি বলুন, প্রাইভেট এবং বিভিন্ন এনবিএফসির আন্ডারেই চলুক বা কোনো ব্যাংকের আন্ডারেই চলুক বা কোনো ব্যাংকের সাথে কোলাবোরেশনই চলুক, এরকম মাইক্রো ফিন্যান্সিং অর্গানাইজেশন প্রচুর রয়েছে যারা এই লোনটা প্রোভাইড করে। এবার কি হয়, একজন কাস্টমার এক জায়গা থেকে লোন নিয়ে পরিশোধ না করে আবার আরেক জায়গা থেকে লোন নেয়। এই যে সমস্যা, লোনের উপরে লোন একের পর এক নিয়ে যাচ্ছে, আলটিমেটলি তারা কোনো জায়গায় কিন্তু টাকা পরিশোধ করতে পারে না। আর এদের সেরকম কোনো অ্যাসেট বন্ধক আকারে কিন্তু ব্যাংকের কাছে থাকে না। এরা গ্রুপের থ্রুতে অনেক সময় লোন দেয়, সেখান থেকে কিছুটা রিকভার হলেও কিন্তু একটা সিংহভাগ পোর্শন বা কিছু লোকালিটিতে এমন কিছু সমস্যা থাকে যে এরা রিকভার করতে গেলে একটা সমস্যা ফেস করে। এটা ওভারঅল কিন্তু সমস্যা। এবং এই যে আপনার যে পার্টিকুলার স্টকটি, এই স্টকটিতে এই সমস্যাগুলোর মাত্রা কিন্তু বেশি আকারে আছে। সেই জন্যে যারা অনেকদিন ধরে স্টক মার্কেটে কাজ করেন তারা কিন্তু এই ফিনান্সিয়াল সেক্টরের কিছু কিছু স্টকে একদমই কাজ করেন না, আবার কিছু স্টকে তারা বাধা করে থাকেন, মানে ইনভেস্ট করে থাকেন। আবার কিছু লার্জ ক্যাপ ব্যাংকিং সেক্টরের স্টক থাকে যেগুলোতে তারা কিন্তু সুইং করেন। তো সেরকমই আমি যদি আমার অভিজ্ঞতার কথা বলি, তাহলে আমি কিন্তু কয়েকটি ব্যাংকিং স্টকের মধ্যে সীমাবদ্ধ থাকি। যেমন পিএসইউ ব্যাংকের মধ্যে সবসময় স্টেট ব্যাংককে আগে রাখি, সেখানে ইনভেস্টমেন্ট এবং কারেকশানে অ্যাড করা এবং একটা প্রফিট জেনারেট হওয়ার পরে পার্শিয়াল প্রফিট বুকিং সেটাও কিন্তু আমি করে থাকি। এবং তাছাড়াও যে প্রাইভেট যে ব্যাংকগুলো আছে, প্রাইভেট ব্যাংকের মধ্যে HDFC bank, ICICI bank, এই ব্যাংকগুলো কিন্তু ভালো জায়গায় রয়েছে। আইসিআইসিআই ব্যাংক দুর্দান্ত রেজাল্ট করেছে লাস্ট কোয়ার্টারে। আর এই স্টকগুলো কি হয়, আপনাকে বড় মাপের রিটার্ন হয়তো জেনারেট করে দেবে না, কিন্তু কোনো সময় কোনো দিন কারেকশন হলে পরেও আবার রিকভারটা কিন্তু এরা করে দেবে এবং এখান থেকে বারে বারে আপনি প্রফিট বুক করতে পারবেন যদি কেউ মাইনুটলি স্টকগুলোকে ওয়াচ লিস্টে রেখে ট্র্যাক করেন। প্রত্যেকটা কারেকশন একটা করে অপরচুনিটি হিসেবে যদি আপনি দেখেন, এখান থেকে বছরে আপনি 2-3 বার প্রফিট বুক করতে পারবেন। আপনি বছরে এখান থেকে 20-25% এইরকম সুইং করেই ইনকাম করতে পারবেন। এবার ইনভেস্টমেন্টের ব্যাপার যাদের আছে তাদের ব্যাপারটা অন্য। সুতরাং এই যে স্মল ফিন্যান্স সেক্টরের যে ব্যাংকগুলো আছে এগুলোর থেকে দূরে থাকাই কাম্য। এর ভবিষ্যতে এদের হিউজ কম্পিটিশন হবে, রিপেমেন্ট সমস্যা হবে। এরা সবসময় গভর্নমেন্টের সাপোর্ট, বিভিন্ন ধরনের যে নিউজ, এগুলোর উপর এদের কিন্তু মানে প্রফিটেবিলিটিটা অনেকটা ডিপেন্ড করে। সুতরাং যারা অন্যের উপর ডিপেন্ড হয়ে বিজনেস করে এবং এমন সেক্টরে কাজ করে যেখান থেকে রিপেমেন্ট হওয়া কিন্তু খুব চাপ, যেখানে প্রচুর কম্পিটিশন আছে। এখন যারা কোনো একটা কেউ হয়তো একটা ফোন কিনবে, তারা কিন্তু দোকানে গিয়ে ডাইরেক্ট কিন্তু ইএমআই করে নিতে হচ্ছে, তাদেরকে আর এরকম কোনো এনবিএফসির কাছ থেকে গিয়ে লোন নিচ্ছে না। হ্যাঁ, ওখানেও হয়তো ওই কোনো অর্গানাইজেশনের কাছ থেকে লোন নেয়, ইএমআই করে দেয়, সেখানে রিপেমেন্ট না হলে পরে ওই যে অ্যাসেটটা যেটা নিল সেটা আবার কিন্তু তুলে নিয়ে যাওয়ার সঙ্গে থাকে। কিন্তু যখন এই ধরনের মাইক্রো ফিন্যান্সগুলো লোন দেয় যে আপনি একটা বিজনেস করবেন বা নতুন কিছু স্টার্ট আপ শুরু করবেন, সে দেখা গেলো সেই টাকাটা খরচা করে ফেললো ব্যক্তিগতভাবে, তার রিপেমেন্ট করার মতো ক্ষমতাই থাকবে না, তার এমনও কোনো সম্পত্তি নেই যেটাকে ব্যাংক রিকভার করার জন্য দখল করে নিতে পারে, সেরকমও থাকে না। এই সমস্যাগুলো এই ব্যাংকগুলোর ক্ষেত্রে হয়। সুতরাং আশা করি আপনাকে বোঝাতে পেরেছি, অনেকটা বললাম। মূল ভিডিওতে এবার আসি। মূল ভিডিওর যে আলোচ্য বিষয়, তাহলে এখানে শুরু করছি। প্রথম একটি স্টক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইআইডি প্যারি, যেটা হচ্ছে একটা 20,000 কোটির মার্কেট ক্যাপিটালের কোম্পানি, যার হচ্ছে হলো বিজনেস মেনলি হচ্ছে আমরা জানি সুগার প্রোডাকশন। এটা ইন্ডিয়ার লার্জেস্ট সুগার প্রডিউসিং কোম্পানি। এটা একটা মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। মুরুগাপ্পা গ্রুপ আপনারা জানেন 123 বছরের একটা কংগ্লোমারেট কোম্পানি, এর কিন্তু প্রচুর কিন্তু সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে। এবার এই যে ইআইডি প্যারি যে কোম্পানিটি রয়েছে, এর কাছে কিন্তু স্টক রয়েছে 56.19%-এর। করমণ্ডল বলে যে কোম্পানিটা আছে, আমরা জানি যে ফার্টিলাইজার এবং নিউট্রিয়েন্ট যে কোম্পানি, তার কিন্তু স্টেক কিন্তু এর কাছে আছে 56.19%। মানে করমণ্ডল যে কোম্পানিটি আছে তার যে ওঠানামা বা তার যে প্রফিট, তার থেকেও কিন্তু এ কিন্তু একটা রেভিনিউ বা আর্নিংস কিন্তু জেনারেট করে। এবার এর যে ক্ষেত্রগুলোতে কাজ করে সেগুলোকে অল্প বিস্তারে বলি। নিউট্রিয়েন্ট অ্যান্ড অ্যালাইড বিজনেস করে 67% বিজনেস এদের রয়েছে এই সেক্টরে, এবং সুগার প্রডিউসিং এর ক্ষেত্রে 21%, যেটা আগে আরো কম ছিল, 15%-এর মতো সুগার এর বিজনেসে এদের ইনভলভমেন্ট ছিল, সেটা কিন্তু এখন 21%-এর মতো রেভিনিউ সেখান থেকে জেনারেট করছে। এবার ক্রপ প্রোটেকশন, ক্রপ প্রোটেকশন মানে যেমন পেস্টিসাইড, বায়ো প্রোডাক্টগুলো থাকে না, সেগুলো এরা প্রডিউস করে। ওই করমণ্ডল যে ইন্টারন্যাশনাল কোম্পানি আছে তার সাথে যুক্ত হয়ে কিন্তু কাজটা করে। এবং ডিস্টিলারি যেটা হচ্ছে ইথানল প্রোডাকশন, আপনারা জানেন যে গভর্নমেন্ট এখন প্রচুর কিন্তু ই করছে, ইন্ধন যোগাচ্ছে যাতে যে ইথানল প্রোডাকশন দিকটা আরো বাড়ানো যায়, যাতে আমাদের যে খনিজ তেল তার উপর ডিপেন্ডেন্সিটা কমানো যায়, সেই জন্য কিন্তু গভর্নমেন্টের উদ্যোগ। সুতরাং এইখানে একটা কোম্পানিটার গুরুত্ব রয়েছে। এরপরে পাওয়ার জেনারেশন থেকে ওরা 1% রেভিনিউ জেনারেট করে। তবে নিউট্রাসিউটিক্যালস যে সেক্টর আছে সেখান থেকে 1% রেভিনিউ জেনারেট করে। এরা কি করে, নিউট্রাসিউটিক্যালস যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে স্পিরুলিনা বলে একটি প্রোটিন বেসড প্রোডাক্ট, সেটা কিন্তু এরা প্রডিউস করে। আর এদের রেভিনিউ কিন্তু 81% জেনারেট হয় দেশের ভেতর থেকে, এবং এক্সপোর্টের থেকে কিন্তু 19%-এর মতো রেভিনিউ এরা জেনারেট করে। তো সুতরাং এই কোম্পানিটা একটা স্ট্রং ফান্ডামেন্টাল যুক্ত কোম্পানি, এবং এর যে লাস্ট কোয়ার্টারের রেজাল্ট কিন্তু দুর্দান্ত করেছে, আপনারা দেখতে পারেন। এর টপ লাইন বটম লাইন সবকিছুই কিন্তু ঠিকঠাক জায়গায় রয়েছে, এবং কোম্পানিটি কিন্তু একটা লাস্ট 6 মাস ধরে একটা আপ ট্রেন্ডে রয়েছে এবং একটা কন্ডিশন এখন কিন্তু এর যে অল টাইম হাই সেটাকেও ক্রস করে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সুতরাং এই কোম্পানিটাকেও আপনি ওয়াচ লিস্টে রেখে দেখতে পারেন। এটি একটি ছোট কোম্পানি হলো, এর যে সুগার প্রডিউসিং যে ক্যাপাসিটি সেই অনুসারে কিন্তু এর মার্কেট লিডিং কন্ডিশনে আছে, যেটা আমি ভিডিওর থাম্বনেলে বলেছি। এরপর সেকেন্ড যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব, এটা হলো ভিএসটি টিলার ট্রাক্টরস যে কোম্পানিটি আছে সেই কোম্পানি। এই কোম্পানিটার মেন কাজ হচ্ছে কিন্তু আমাদের ছোট ছোট যে ফার্ম ইকুইপমেন্ট সেগুলোকে তৈরি করে। এই ফার্ম ইকুইপমেন্টের মধ্যে কি কি পড়ে আপনারা নিশ্চয়ই জানেন যে কৃষিকাজের সাথে যুক্ত যে জিনিসপত্রগুলো থাকে সেগুলোই হচ্ছে ফার্ম ইকুইপমেন্টস। এবার এদের যে প্রেজেন্স রয়েছে 40টির উপরে কিন্তু কান্ট্রিতে এদের প্রেজেন্স রয়েছে। এদের রিটেলারের সংখ্যা 6200-র উপরে। এটি একটি 50 বছরের পুরনো কোম্পানি যার কিন্তু ভালো বিজনেস বেস রয়েছে এবং শুধু দেশে নয়, এরা দেশের বাইরেও কিন্তু 40টি যখন দেশের কথা বললাম সেই দেশগুলো কি কি? France, Germany, Netherland, Spain, Portugal, হ্যাঁ, Romania, Kenya, Zambia, Argentina, Bhutan, Bolivia, Botswana, কতগুলো দেশ। হ্যাঁ, এবার এই জিনিসগুলো কিন্তু একটা ইম্পর্টেন্স রয়েছে। এরা কি করে যে ভারতবর্ষে যত পাওয়ার টিলার ম্যানুফ্যাকচার হয় তার 70% কিন্তু এরাই তৈরি করে। Largest manufacture of power tiller, 70% এদের মার্কেট শেয়ার কিন্তু রয়েছে। এছাড়াও এরা কি তৈরি করে? ট্র্যাক্টর, ফোর হুইল বেস যে ট্র্যাক্টরগুলো সেগুলো তৈরি করে। তারপরে এরা যে প্রিসিশন যে ইকুইপমেন্টগুলো থাকে, মানে কম্পোনেন্টসগুলো থাকে সেগুলো কিন্তু এরা তৈরি করে। এদের হলো বিভিন্ন যে লুব্রিকেন্ট থাকে সেগুলো এরা তৈরি করে। এদের বিজনেস সেগমেন্ট হলো small farm machineries, tractor, international business এদের সেখান থেকেও আর্ন করে বললাম, ডিস্ট্রিবিউশন বিজনেস, প্রিসিশন কম্পোনেন্টসের বিজনেস, এগুলো হলো এদের বিজনেস। কোনটায় সেগমেন্ট ওয়াইজ রেভিনিউ কতটা এরা আনে সেটা আমি এখানে চার্টে পাই চার্টে দেখিয়ে দিচ্ছি, আপনারা তো দেখে নেবেন। বেশি বলতে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। এবার এদের যে সেলস যদি জুন কোয়ার্টারের সাথে গত জুন কোয়ার্টারের দেখি তাহলে কিন্তু সেখানে একটা 48%-এর মতো জাম্প আমরা দেখতে পাচ্ছি। নেট প্রফিটে 95%-এর মতো জাম্প, এটা একটু দেখে নেবেন। যথেষ্ট ভালো টপ লাইন এবং বটম লাইন সেলস এবং প্রফিট দুটোই কিন্তু দেখাচ্ছে। এই কোম্পানিটি মাত্র 4600 কোটি টাকার কোম্পানি, মানে একটা স্মল ক্যাপ কোম্পানি, এর কিন্তু হিউজ পোটেনশিয়ালিটি রয়েছে। এবং এদের কি সমস্যা রয়েছে সেটাও একটু আপনাদের সামনে তুলে ধরি। এদের সমস্যা হলো যেহেতু এদের নতুন নতুন কৃষিক্ষেত্রে যন্ত্রপাতির আবিষ্কার হয় এবং এরাও কিন্তু তার সাথে সাথে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টটা করে থাকে, কিন্তু কোনো কোনো সময় এরকম দেখা যায় যে কোনো একটি যন্ত্র তারা আবিষ্কার করলো, তারপরে বাস্তবে কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে না ফার্মার্স লেভেলে, ফার্মার্স ফিল্ডে। তবে আবার একটা জিনিস দেখা গেলো, এরা একটা প্রোডাক্ট বের করলো এবং নতুন ধরনের প্রোডাক্ট আরও একটি কোম্পানি, অন্য কোনো কোম্পানি বের করলো, সেখানে আবার একটা কম্পিটিশনের ব্যাপার চলে আসে, তখন এরা কিন্তু একটু সমস্যা ফেস করে। সবই এরা ওভারকাম করে যায়, কারণ নাহলে এই মার্কেট লিডিং কন্ডিশনে এই ছোট্ট কোম্পানিটা থাকতো না। এরা কিন্তু প্রচুর ছোটো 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 ফার্ম ইকুইপমেন্ট তৈরি করে। আমাদের ভারতবর্ষের যে ফার্মার্স কমিউনিটি আছে তাদের মধ্যে কিন্তু 86% ছোটো ফার্মার, অর্থাৎ মার্জিনাল এবং স্মল ফার্মারের মধ্যেই কিন্তু পড়ে 86% ফার্মার, যাদের কিন্তু ল্যান্ড হোল্ডিং 2 হেক্টরেরও কম। এই ধরনের যারা ফার্মার হয় তারা ছোটো ছোটো ইকুইপমেন্ট কিন্তু কেনেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই সেক্টরটা কিন্তু একটা এভারগ্রিন সেক্টর, কারণ ভারতবর্ষ একটা এগ্রিকালচার বেসড কান্ট্রি এবং এগ্রিকালচার বেসড কান্ট্রিতে অগ্রগতি হতে হলে এই এগ্রিকালচার সেক্টরে কিন্তু একটা যে ফার্ম ইকুইপমেন্টের যে অ্যাডাপ্টেশন, এটা কিন্তু করতে হবে এবং নতুন নতুন যে উন্নত ধরনের যন্ত্রপাতি সেগুলো ব্যবহার করলে পরে কিন্তু মানে অর্থাৎ ফার্ম মেকানাইজেশন যদি হয় তাহলে কিন্তু এগ্রিকালচার উন্নতি হবে। সেই জায়গাতে এই কোম্পানিটা যেহেতু এই ধরনের একটা লিডিং কন্ডিশনে আছে, দেশে নয় ভারতবর্ষের বাইরেও এত কাজ করে, সেখানে এই কোম্পানিটা একটা কিন্তু ইম্পর্টেন্স রয়েছে। আপনারা একটু নিজের মতো করে স্টাডি করে দেখতে পারেন। এরপর থার্ড যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব সেটি একটি দুর্দান্ত কোম্পানি ডোমস। এই কোম্পানিটা 2023-এ মার্কেটে লিস্টেড রয়েছে। এই কোম্পানির যে বিজনেস প্রোফাইল অবাক করে দেখার মতো। এরা এত প্রোডাক্ট তৈরি করে এবং এদের বিজনেসের চিন্তাভাবনা এতটা সুন্দর, এরা টার্গেট ওরিয়েন্টেড কাজ করে, মানে এমন প্রোডাক্ট সব বের করে যাতে স্টুডেন্টরা আকর্ষিত হয়, ছোট ছোট ছেলেমেয়েরা আকর্ষিত হয়। দেখবেন এদের ওই ট্রায়াঙ্গেল শেপের রুলস, মানে পেন্সিল, কাঠ পেন্সিল বানাবে ট্রায়াঙ্গেল শেপের, তারপরে ইরেজারের বিভিন্ন শেপের, অ্যানিম্যাল শেপের ইরেজার, ফ্রুটসের মতো শেপ ইরেজার, ফুটবলের মতো, ক্রিকেট বলের মতো, ক্রিকেট ব্যাটের মতো ইরেজার, মানে যাতে ইউজ ওটা হোক না হোক একজন স্টুডেন্ট বা ছোট বাচ্চা দেখলে পরে সেটাকে কিনতে বাধ্য হয়, অর্থাৎ সেখান থেকে একটা রেভিনিউ কিন্তু তাদের কিন্তু জেনারেট হয়ে যায়। এই ধরনের একটা বিজনেস পলিসি এরা মেনটেন করে এবং ডে বাই ডে এদের কিন্তু প্রোডাক্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। এদের প্রোডাক্ট প্রোফাইল যদি আমি বলি, প্রোডাক্ট পোর্টফোলিওটা যদি আপনার সামনে তুলে ধরি, আপনার অবাক হয়ে যাবেন যে এত প্রোডাক্ট তৈরি করে হয়তো আপনার জানা নেই। দেখুন, scholastic stationery, pencil, pens, eraser যেমন রয়েছে, scholastic art material, crayons, colours, sketch pens, water colours, oil pastel and other children's art material. এই ছবি আঁকতে গেলে যা যা ব্যবহার হয় সব। পেপার স্টেশনের মধ্যে notebook, register, drawing book, exam pads, ruled unruled paper products, মানে প্রচুর প্রচুর। সুপার থ্রেড অ্যাকুইজিশন, তারপর কিটস অ্যান্ড কম্বোসে geometry boxes, pencil kits, gift sets, school starter kits, combo packs of art and stationery. বড় একটা ব্যাগের মধ্যে অনেক কিছু দিয়ে একটা কম্বো তৈরি বিক্রি করে। একবার যেটা প্রয়োজন সেটাও চলে আসলো একজনের কাছে, আবার যেটা প্রয়োজন সে সেটা কিনতে বাধ্য হলো, এই কম্বো প্যাকেটটা দেখে আকর্ষিত হলো, সেখান থেকেই তারা একটা সেলস বৃদ্ধি করলো। Office supplies, ball pen, gel pens, এগুলো তাদের আছে। Permanent marker, hobby crafts, glue sticks, craft glue, তারপরে গ্লিটার গ্লু, মডেলিং ক্লে, ক্লে দিয়ে বিভিন্ন শেপের খেলনা বাচ্চারা খেলে, সিজার, এই ধরনের কিন্তু প্রচুর আছে। Fine art products, water colour, acrylic paints, brushes, sketch book, charcoal pencil, canvas board. এবার নতুন একটা দেখতে পাচ্ছি হাইজিন প্রোডাক্ট, বেবি ডাইপার্স, বাচ্চাদের যে ডাইপার্সগুলো হয় সেটা তৈরি করে, ওয়েট ওয়াইপস তৈরি করে, sanitary pads, baby toiletries, মানে কি নেই এদের প্রোডাক্টের মধ্যে। দেখুন এই প্রোডাক্টগুলো কিন্তু মানে প্রতিদিনই মানুষের জীবনে কিন্তু প্রয়োজন হয়। পেন ছাড়া তো আপনারা চলতে পারবেন না, পেন প্রয়োজন হয়, দেখুন পেন তৈরি করে, পেন্সিল তৈরি করে, রাবার তৈরি করে। মানে আপনি আপনার ছেলে মেয়েকে ছোট থেকে বড় করবেন, প্যাম্পার্স থেকে শুরু করে একদম তাকে শিক্ষা দিয়ে বড় করে তুলবেন, তারপরে অফিসে গিয়ে কাজ করবে, এদেরই প্রোডাক্ট কিন্তু ইউজ করবে। মানে একদম প্রত্যেকটা এজের পার্সনকে কিন্তু এরা টার্গেট করে তাদের মনকে রিড করে আকর্ষণীয় বিভিন্ন ধরনের শেপের বিভিন্ন কালারকে ইউজ করে এরা কিন্তু নতুন নতুন নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু বাজারে নিয়ে আসে।
এখানে আমি যা দেখলাম 100-র উপরে প্রোডাক্ট রয়েছে, সুতরাং বুঝতে পারছেন এদের কী ধরনের মানে পোর্টফোলিও আছে প্রোডাক্টের। এই কোম্পানিটা একটা ইম্পর্টেন্ট কোম্পানি এবং এই কোম্পানির যে টেকনিক্যাল চার্ট যদি দেখি তাহলে দেখবো এরা আইপিও আসার পরে একটা ভালো রকমের রিটার্ন জেনারেট করে দেওয়ার পরে একটা জায়গায় এদের অনেক দিন ধরে কনসলিডেশন করছে, প্রায় সেটা এক বছর। এই কনসলিডেশনের ব্রেকআউট হলে কিন্তু এই কোম্পানিটা একটা সেকেন্ড ফেজ, থার্ড ফেজ বিভিন্ন স্টেজে কিন্তু একটা করে মুভমেন্ট আমরা দেখতে পারবো। সুতরাং এই কোম্পানিটাকে র্যাডারে রাখতে পারেন এবং এই কোম্পানিটাকে স্টাডি করে দেখতে পারেন। এই কোম্পানি যেমন টেকনিক্যাল আমি বললাম, চার্ট অনুসারে কিছু বললাম, এবং ফান্ডামেন্টালও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, যথেষ্ট ভালো ফান্ডামেন্টাল। এবং এই কোম্পানিটার একটা বিশেষত্ব হলো এখানে ভারতবর্ষের বুকে ডোমস ব্র্যান্ডে কাজ করে এরা, কিন্তু বাইরের দেশেও কিন্তু অন্য অন্য কোম্পানির সাথে কোলাবোরেশনও কাজ করে, যেমন ফিলা ব্র্যান্ড, ফিলা আপনারা জানেন, এর সাথেও কাজ করে। তারপরে বিভিন্ন যে বাইরে যে দেশে যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো হচ্ছে ডেলা রাউনি, ক্যানসন, জিওটো বিবি, তারপরে লাইরা জার্মানিতে ব্যবহার হয়, মাইমেরি, এগুলো পঙ্গু হচ্ছে অন্যান্য সাবসিডি ব্র্যান্ডের যেগুলোর নামে এদের প্রোডাক্টটি ব্যবহার হয়। এবং এই কোম্পানিটার মার্কেট ক্যাপিটাল কিন্তু খুবই কম, 15,190-95 কোটি টাকার মার্কেট ক্যাপিটাল রয়েছে। এবং এর যে পিটা অন্যান্য কোম্পানি থেকে একটু হাই, যেহেতু এর সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ একদম সুন্দর জায়গায় আছে এবং এর যে নতুন নতুন প্রোডাক্ট এবং সেলস আগামীতে বৃদ্ধি হবে, ইপিএসও বাড়বে, কারণ এরা সবসময় ইনোভেটিভ চিন্তা ভাবনা করে। সেই জায়গা থেকে এদের যে পিইটা আছে সেটা কিন্তু এর সেলস, প্রফিট এবং ইপিএস দিয়ে কিন্তু জাস্টিফাই করে দিচ্ছে। এবারে এই কোম্পানিটাকেও রাখতে পারেন, স্টাডি করে দেখতে পারেন, এই কিন্তু মার্কেট লিডার কোম্পানি। এছাড়াও অনেক কোম্পানি আছে যারা ছোট হলেও বড় জায়গা দখল করে আছে, তাদের ক্ষেত্রে সেরকম কোম্পানি যদি আমি একে একে বলি, অনেকগুলো লিস্ট আপনাদের সামনে তুলে ধরতে পারবো, আপনারা একটু স্টাডি করে নেবেন। সেরকম যেমন সিডিএসএল, এই যে লার্জেস্ট ডিপোজিটরি, যদিও এনএসডিএল আছে কিন্তু সিডিএসএল কিন্তু লার্জেস্ট ডিপোজিটরি, এটা নিয়েও একটু স্টাডি করতে পারেন। অ্যাঞ্জেল ওয়ান যে ডিসকাউন্ট ব্রোকার, এরাও লিস্টেড কোম্পানি। তারপরে আছে পিভিআর আইনক্স, আপনার সিনেমা যারা দেখেন তারা জানেন, এটাও কিন্তু এর কিন্তু লার্জেস্ট। তারপরে আপনার বাটা ইন্ডিয়া, এই যে জুতোর ক্ষেত্রে এটাও কিন্তু ভালো কোম্পানি, কিন্তু স্মল ক্যাপ কোম্পানি। এটা নসিল, লার্জেস্ট যে রাবার কেমিক্যাল প্রডিউসার ইন্ডিয়া, এই নসিল কিন্তু আরও অনেক কিছু কাজ করে। এদের যে টায়ার যে রাবার দরকার হয়, গ্লাভস, বিভিন্ন যে রাবার যে প্রোডাক্টগুলো, এই তার যে কেমিক্যালটা একদম ফাইনাল প্রোডাক্ট বা ইন্টারমিডিয়েট প্রোডাক্ট, সেগুলো কিন্তু এই নসিল কোম্পানিটি কিন্তু তৈরি করে। এই কোম্পানিটার সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ একটু ডিক্লাইন হচ্ছে। আপনারা কিন্তু এখানে আমি যা কিছু বললাম শুধু খালি উদাহরণ হিসাবে স্টাডি পারপাসে বললাম, কোনোটাকে রেকমেন্ডেশন হিসাবে কিন্তু একদমই নেবেন না। হ্যাঁ, আমি এতগুলো কোম্পানির নাম বললাম, তার মধ্যে তিনটে নিয়ে একটু বললাম বেশি করে, বাকি কাজটা কিন্তু আপনারা স্টাডি করবেন, আপনাদের স্ট্র্যাটেজি অনুসারে আপনারা কাজ করবেন। এখানে জাস্ট খালি চিন্তা ভাবনা এরকমভাবে ভাবা যায়, ছোট কোম্পানি, আমরা জানি যে স্মল ক্যাপ কোম্পানিগুলো বড় হয়ে যাওয়ার চান্স বা স্কোপ কিন্তু বেশি থাকে, এবং সেই জায়গায় একটা কোম্পানি যদি ফান্ডামেন্টাল ঠিক না থাকে এবং এর যদি সেলস, প্রফিট এবং বিজনেস এবং আগামীতে বিজনেস গ্রো করার প্রবাবিলিটি না থাকে, সেরকম কোম্পানিতে ইনভেস্ট করলে কিন্তু আমাদের সমস্যা হতে পারে। সেই দিকগুলোকে বোঝানোর জন্য কিন্তু আমি এই কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম এবং এই টপিকটাকে বেছে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। ভিডিওতে প্রচুর কথা বললাম অনেকক্ষণ ধরে, তো আর দীর্ঘায়িত করবো না ভিডিওটা। আবারও বলবো, কোনো ধরনের বাই সেল হোল্ড রেকমেন্ডেশন আমি করছি না। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।